আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। পরীক্ষার হলে যাওয়ার পূর্বে আপনি যে দোয়া পড়বেন, মানুষ সব পারে, এমন অনেক মানুষ আছে যে সব কিছু পারে, কিন্তু পরীক্ষার হলের মধ্যে গেলে সব ভুলে যায়, কিছু স্মরণ আসে না এবং তার মধ্যে একটা ডিপ্রেশন কাজ করে এবং সে মানে স্বাভাবিক অবস্থায় থাকে না। তো এমন ধরনের যারা আছেন ভাইরা আমার, আপনারা পরীক্ষার হলে যাওয়ার আগে যদি এই দোয়াটি আপনি পড়ে যেতে পারেন, দেখবেন আপনি সাকসেসফুল হবেন। অনেকেই আছে চাকরির পরীক্ষা, ক্লাস পরীক্ষা, বাৎসরিক পরীক্ষা, বোর্ডের পরীক্ষা, বিভিন্ন পরীক্ষার মধ্যে যান গিয়ে এমনি সব পারেন, বাড়িতে আসলে সব পারবে, কিন্তু পরীক্ষার হলে স্মরণ থাকে না। তো এই জন্য আপনি যে কাজটা করবেন, প্রথমে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করবেন, এরপরে সাতবার দুরূদ শরীফ পড়বেন। পরীক্ষার হলে তো আর এত সময় দেওয়ার সময় নাই, এজন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়বেন, মানে এটা এর চেয়ে ছোট দুরূদ শরীফ আর নাই। আপনি বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবারও বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন, এইভাবে সাতবার পড়বেন। পড়ার পরে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়বেন তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল। আমি আমলটি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বেশি সময় লাগবে না, একটু শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে শেষ হয়ে গেছে, আমল হয়ে গেছে। এইভাবে আপনারা যদি করেন দেখবেন আপনারা অবশ্যই অবশ্যই আপনারা সাকসেসফুল হবেন। তো আজকের মধ্যে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।